প্রাণ প্রিয় রাজধানী ঢাকাবাসী, জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? পাঁচটা কাজের কথা বললেন। এমন পাঁচটা কাজ, যেই পাঁচটা কাজ, যেই পাঁচটা আমল আল্লাহ একেবারেই অপছন্দ করেন। নাম্বার ওয়ান, এক নম্বর হলো শিরিক করা, আল্লাহর সঙ্গে সমকক্ষ দাঁড় করানো। আল্লাহ বলেন, গোলাম, শিরিক করা কেমন অপরাধ একটু শোনো। শিরিক এমন একটা বড্ড জঘন্যতম অপরাধ। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শিরিক করা এটা নিজের উপরে নিজের জুলুম করার সমান। পৃথিবীতে যত জুলুম হয় সবচাইতে বড় জুলুম হলো এই শিরক করা। ও মুসলমান, জানতে চাই, ঢাকার মুসলমান আপনারা বলেন তো, বর্তমান বাংলাদেশে শিরিক আছে না নাই? এই শিরিক শুধু হিন্দু বা অন্য ধর্মের মানুষ করে না। আপনি মুসলমান নামধারী, নামের শুরুতে মোহাম্মদ, নামের শেষে ইসলাম আছে। এরপরে আপনার বাড়ির মধ্যে ঢুকলে পুতুলের ছবি আছে না নাই? অনেক যুবক গেঞ্জি পরে, গেঞ্জির উপরে নায়িকার ছবি। এইগুলো হচ্ছে সরাসরি শিরকের পর্যায়ে পড়ে যায়। কেউ যদি তাসাউবির ঘরের মধ্যে কোনো মূর্তি রাখে, মূর্তির কাছে কিছু না চাইলেও সে যেন মূর্তি পূজার সমান গোনা পায়। জোরে বলুন না আউযুবিল্লাহ। যেই ঘরের ভিতরে তাসাউবির থাকে, যেই ঘরের ভেতরে কোনো মূর্তি পূজার স্থান পায়, সেই ঘরের ভেতরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জোরে বলুন না আউযুবিল্লাহ। আল্লাহর সঙ্গে শিরক করা, আল্লাহ যেই কাজ করেন সেই কাজ অন্যের মধ্যে যদি আপনি শামিল করেন, আল্লাহ এই কাজ করতে পারেন, এই কাজটা মানুষ আমাকে করে দিতে পারে। আল্লাহ আমাদের রিজিক দেন। এখন যদি মনে করেন যে অর্থমন্ত্রী বা রিজিক মন্ত্রী আমাদেরকে রিজিকের বন্দোবস্ত করেন, আপনি সরাসরি মুশরিক না হলেও এই কাজের কারণে আল্লাহর কাছে মুশরিকের কাতারে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি শিরিক করো, তুমি যদি মুশরিক হয়ে যাও, তুমি আমার সীমাটাকে লঙ্ঘন করলা, আমি আল্লাহর বেঁধে দেওয়া সীমা লঙ্ঘন করেছ। এই কারণে গোলাম, আমি আল্লাহর কাছে তুমি নামকাওয়াস্তে মুসলিম হলেও আমার কাছে মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের ভেতরে হাজার হাজার প্রকার মানুষ নিজের অজান্তে আমরা শিরিক করি, নিজের অজান্তে আমরা মুশরিক হয়ে যাচ্ছি। আজকে দেখবেন মোবাইলের ভিতরে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, আবার দেখবেন এমন এমন অ্যাপ আছে সেখানে কিছু কিছু ইমোজির ছবি আছে। এই যুবক একটু কথা বলো, আছে না নাই? এই যে ইমোজি তুমি ব্যবহার করলাম, এটাও ভার্চুয়াল মূর্তি, এইটার বেশি ব্যবহার বর্তমান স্কলাররা বলেছেন এটাও মূর্তি পূজার সমান। জোরে বলুন না আউযুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানালেন, বান্দারে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মনুষ্য জাত আর জিন জাত, এই দুইটা জাতিকে আমি আল্লাহর গোলামি করবার জন্য সৃষ্টি করেছি। পড়ুন সুবহানাল্লাহ। আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো নাম নাই, আমাদের কোনো গন্ধ নাই, আমাদের কোনো পরিচয় ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করলেন, সৃজন করলেন, পৃথিবীতে পাঠালেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, তোমার কোনো নাম নাই, তোমার কোনো অস্তিত্ব নাই, তোমার উল্লেখ করার মতো কোনো পরিচয় ছিল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অস্তিত্বে আনলেন। আমাদের একটা নাম হলো, শুধু নাম নয়, আমার আল্লাহ আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানালেন। পড়েন সুবহানাল্লাহ। সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলেন। সৃষ্টির মধ্যে সেরা হবার পর এই মনুষ্য জাত এমন এমন কাজ আমরা শুরু করেছি, সৃষ্টির ভেতরে সবচাইতে নিকৃষ্ট বর্তমানে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারি, আমি তোদেরকে সেরা বানালাম, তোদের মান, তোদের শান তোদের হাতে তুলে দিলাম। নিজের ভালো যে বুঝবে না, সেই ব্যক্তি নিজের ভালো কখনো করতে পারবে না। পাঁচ পাঁচটা সীমানা বেঁধে দিলেন। ও ভাইরা, বলেন তো, সীমানার এক নম্বর শিরিক করা। এই শিরিক বর্তমান ঢাকাতে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি শিরক করবা, আর এই শিরক আমি আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন মাফ করব না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক এমন অপরাধ যেই অপরাধটা হলো জুলুম। ও মুসলমান, বলেন তো, জুলুম যে করে তাকে জালেম বলে, কোনো সন্দেহ আছে না? যেই ব্যক্তি জুলুম করে তাকে জালেম বলে। তার মানে শিরিক করলে সে মুশরিক হয়, আল্লাহর ভাষায় সে জালেম হয়। তার মানে এক অপরাধ করে দুইটা আসামির কাঠগড়ায় তাকে দাঁড়ানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত আমলের সংখ্যা যেন আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বর হলো শিরক করা, আল্লাহর সমকক্ষ দাঁড় করা। দুই নম্বর হলো মিথ্যা এবং প্রতারণা করা। আমি জানতে চাই, বলেন তো দেখি, বর্তমান সময়ে মিথ্যা কথার প্রচলন আছে না না?
মিথ্যার প্রচলন যদি আপনার ভেতরে থাকে, নবীজি বলেন, উম্মত, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দান করে, মিথ্যা মানুষকে এমনভাবে পরাভূত করে, মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিমজ্জিত করে। বলেন আল্লাহু আকবার। 3 নম্বর, অন্যায়ভাবে হত্যা করা। অন্যায়ভাবে হত্যা বোধহয় পৃথিবীতে নাই, থাকলেও অন্য দেশে আছে, অন্তত বাংলাদেশে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বললেন, অন্যায়ভাবে যারা হত্যা করবে, আমি আল্লাহর সীমা তারা লঙ্ঘন করলো, এই কারণে নিকৃষ্ট আমলের করার কারণে তারা আমার কাছে ঘৃণার পাত্র হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হত্যা করা হারাম করেছেন তাকে অন্যায়ভাবে তোমরা হত্যা করো না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন হত্যা করার কোনো সুযোগ, অন্যায়ভাবে কাউকে হত্যা করব না। এই কাজ যারা করবে আল্লাহর কাছে ঘৃণার পাত্র তারা হয়ে যাবে। 4 নম্বর আমল হলো সুদ খাওয়া। বর্তমানে সুদ খাওয়া বাংলাদেশে থাকলেও ঢাকায় নাই। হাজী সাহেব মুরব্বী বারবার হজে যাই, হজ করে এসেছে, আসার পরে নতুন হাজি আসরের নামাজ পড়ে দাঁড়িয়ে আছে। ভাতিজা গিয়ে বলে, চাচা আমাকে বাঁচাও। চাচা বলে, কি হয়েছে ভাতিজা? দিব্যি দেখতে পাচ্ছি বেঁচে আছো। ভাতিজা ডেকে বলে, আমার 5,000 টাকা দরকার চাচা। চাচা বলে, কাছে টাকা নাই। ভাতিজা কানের কাছে যাই, মুখ নিয়ে ফিসফিস করে বলে, চাচা 5,000 টাকা দাও, 2,000 বাড়াই এক মাস পরে দেব। চাচা মুচকি হাসি দেয়, টাকা তো আমার কাছে নাই, তোর চাচির কাছে বাড়িতে আছে, চল যাই। এমন দু একটা চাচা সমাজে আছে না নাই? বাড়িতে চলে যায়, 5,000 টাকা দিয়ে দেয়, 2,000 সুদ। এইগুলোকে সুদ বলে না, বাংলা ভাষায় বলে আমরা লভ্যাংশ খাই। এমন ভণ্ড দু একটা আছে না নাই? যখন 5,000 টাকা দেওয়া হয়ে যায়, এবার বলে, ভাতিজা তাড়াতাড়ি চলে যা, মাগরিবের আজান হচ্ছে, সামনের কাতারে গিয়ে জায়গা ধরা লাগবে। ও হাজি, তুমি যতবার হজ করো না কেন, যত ওয়াক্ত নামাজ তুমি পড়ো না কেন, কপালের মধ্যে খাঁটি ফেলো না কেন, একটা সওয়াব তোমার কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, সুদের অনেকগুলো গুনাহের স্তর, সর্বনিম্ন স্তর নিজের আপন মায়ের সঙ্গে জেনা করা। একবার আওয়াজ নিয়ে বলেন নাউজুবিল্লাহ।
সবচাইতে বড় হলো আল্লাহর সঙ্গে জিহাদ ঘোষণা করা। ও মুসলমান, জানতে চাই, আল্লাহর সঙ্গে জিহাদ করা এটা কি চারটিখানি কথা? এটি কি চারটিখানি কথা? এই জন্য 4 নম্বর ঘৃণিত কাজ হলো সুদ খাওয়া। সুদ খাওয়া ছেড়ে দেব। 5 নম্বর হলো পরনিন্দা করা, অন্যের নামে অপবাদ দেওয়া। আজকে বাংলাদেশে অন্যের নামে অপবাদ, গীবত, এটা বোধহয় নাই। চারজন মানুষ বসে আছেন বন্ধু, পঞ্চম আরেকজন আছে। এক ভাই বলেছে চায়ের দোকানে বেশি হয়। এই ভাইয়ের কথা 100% সত্য কথা। বাড়ির মাচার মধ্যে যেমন হয়, চায়ের দোকানে গীবতের পরিমাণ অনেক বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? পাঁচজন বসে আছে, পাঁচটা ভাই, একজন চলে গেল, এবার চারজন মিলে চলে যাওয়ার বন্ধুর নামে গীবত করা শুরু করে। আমি বলবো, ভাই তুমি চারজনের ভিতরে একজন, তুমি এবার উঠে যাও, ওই তিনজন মিলে তোমার নামেও গীবত করবে। এই জন্য গীবতের পরিমাণ দিন দিন এমন বেড়ে যায়। আমার আল্লাহ বলেন, নিজের মরা ভাইয়ের গোস্ত খেতে কি তোমরা ভালোবাসো নাকি? আমরা কি কেউ বাসি? নিজের মরা ভাইয়ের গোস্ত যদি না খেতে ভালোবাসো, গীবত করা যাবে না। ও মুসলমান ভাইরা, এই গীবতটা আল্লাহর কাছে ঘৃণিত আমল। আর এই আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের সীমা লঙ্ঘন হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের আরো সীমা রয়েছে, আরো বেঁধে দেওয়া সীমা। তার মধ্যে যদি এই অশ্লীলতা, পাপাচার মুক্ত জীবন গঠন করতে হয়, তাহলে আমার আল্লাহ বলে দিলেন একটা আমল ছাড়ার কোনো বিকল্প নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এইগুলো অন্যায়। সুদ খাওয়া যেমন অন্যায়, ঘুষ খাওয়া তেমনি অন্যায়। আবার এই যে মানুষগুলো ইয়াবা, বাবা, ফেন্সিডিল, ডায়াল, এই সমাজের মধ্যে জোরে বলেন আছে না নাই? এই যে আপনি হারাম খাচ্ছেন, সুদ খাওয়া হারাম, এই যে মাদকাসক্তি, আমাদের যুব সমাজ আজকে তিল তিল করে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। অথচ আমার আল্লাহ প্রায় 1500 বছর আগে, 1500 বছর আগে এলান করলেন, আল্লাহর কাছে বেঁধে দেওয়া যেই সীমা রয়েছে, ওই সীমার ভেতরে মদ, মাদকতা, জুয়া, এইগুলোর সঙ্গে সম্পৃক্ততা মুসলমানরা কখনো হতে পারে না। আল্লাহ বলেন, রিজসুম মিন আমালিশ শাইতান, এইগুলো শয়তানের কাজ। কার কাজ? বাংলাদেশের একটা স্টার, তাকে তথাকথিত স্টার বলা হয়, ক্রিকেটার, নাম হলো সাকিব আল হাসান। এ হলো ভণ্ড একটা শয়তান, এর নাম মুসলমান। আজকের দিনে স্ট্যাটাস দিয়েছে, এমন স্ট্যাটাস দেয়, মাঝে মধ্যে জুয়ার, ওই যে বেট ধরা জুয়ার সে প্রমোশন করে। মুসলমান ঘরের সন্তান কখনো জুয়ার সঙ্গে সম্পর্ক রাখতে পারে? রাগ হলেন? যেই ব্যক্তি ইসলাম বিদ্বেষী কোনো কাজ করবে, ইসলামের বহির্ভূত কোনো কাজ, আমরা মুসলমান তাদের সঙ্গে সম্পর্ক রাখবো না। তুমি যত বড় সেলিব্রিটি হও না কেন, আমার আল্লাহর কাছে তোমার বিন্দু পরিমাণ দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, শেষ কথা আমি জানতে চাই, বলেন তো, এতগুলো আমল, এই আমলগুলোর ভেতরে যদি খারাপ আমল আমার আপনার মধ্যে দু একটা থাকে, এই মুহূর্তে বাদ দিয়ে নিট অ্যান্ড ক্লিন হওয়ার দরকার। আওয়াজ দিয়ে বলেন তো, আছে না নাই? এই জন্য জানতে চাই, আপনাদের এই মসজিদ, মসজিদ মানে যেখানে সেজদা দেওয়া হয়, বলেন তো সেজদা দেওয়ার দরকার আছে না নাই? দৈনন্দিন জীবনে দৈনন্দিন যেই আমরা জীবন পাত করি, প্রতিদিন আমরা আবশ্যিকভাবে কয়বার নামাজ পড়ব? আরো জোরে বলেন। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আমি যখন সেক্রেটারি সাহেবের বাসায় ছিলাম, হযরত আলী একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, তার পেটের মধ্যে কোনো দানা নাই, কোনো পানি নাই, ক্ষুধার্ত অবস্থায় অনাহারে। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন অনাহারে, একদিন, দুই দিন, তিন দিন হয়ে যায়, পেটের মধ্যে দানা নাই, পেটের মধ্যে কোনো খাবার নাই। আল্লাহর নবীর সন্ধানে তিনি মসজিদে চলে গেলেন। মসজিদে গিয়ে দেখেন নবীজি নাই। চিন্তা করলেন ঘরে আছেন বোধহয়। ঘরের দরজায় কড়া নাড়লেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ঘরের ভেতরে থেকে কোনো আওয়াজ নাই। তিন তিনবার সালাম দিলেন, কোনো জবাব পেলেন না। মস্তক অবনত চিত্তে তিনি দাঁড়িয়ে রইলেন। চিন্তা করলেন এখান থেকে চলে যাবেন। অন্তিম লগ্নে ভেতর থেকে আম্মা জান খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জবাব দিলেন, বাবা আলী, ও বাবা আলী, তুমি কেন এসেছো, কারণ বলো। হযরতে আলী বলেন, আম্মা জান, আমি আলীর পেটে তিন তিন দিন হয়ে গেল, কোনো দানা পানি কোনো খাবার পড়ে নাই, এই জন্য নবীজির সন্ধানে আসলাম। আম্মা জান বললেন, বাবারে তাড়াতাড়ি ফিরে যাও, এই মুহূর্তে তুমি যেই কথা বলেছ তোমার শ্বশুর নবীজি তোমাকে কোনো খাবার দিতে পারবেন না, তুমি 3 দিন অনাহারে আছো। ও বাবা আলী, জেনে নাও শুনে নাও, তোমার শ্বশুর নবীজি কমপক্ষে 7 দিন অনাহারে আছে, তুমি 3 দিন খাও না। ও আলী, তোমার নবীজি, তোমার শ্বশুর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে টানা প্রায় এক সপ্তাহ যাবত কোনো খাবার ভক্ষণ করেন না। আজকে এই প্রত্যুষ পেটের মধ্যে দানা নাই, পেটের মধ্যে কোনো খাবার নাই, কষ্ট সহ্য করতে না পেরে এক টুকরা পাথর দিয়ে বেঁধে কোথায় যেন তিনি চলে গেছেন। ও বাবা আলী, তাড়াতাড়ি তুমি চলে যাও, তোমার শ্বশুর তোমাকে কোনো খাবার দিতে পারবে না। হযরতে আলী কান্না শুরু করলেন।
ডেকে বলেন, আম্মা জান, আমি তো নবীর কাছে খাবার চাইতে আসি নাই। আমি যখন ক্ষুধার্ত হই, একদিন দুই দিন আর তিন দিন হোক না কেন, দৌড়ি আমি মসজিদে চলে যাই। যাওয়ার পর নবীজির বরাবর বসি, নবীজির চেহারা মোবারক দেখি, সঙ্গে সঙ্গে আমি আলীর পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আমি তো নবীর চেহারা দেখতে আসছি, আম্মা জান, নবীজির চেহারা মুবারক দেখার জন্য আসলাম, আমি তো নবীর কাছে খাবার চাইতে আসি নাই। বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীর চেহারা মোবারক দেখে ক্ষুধা নিবারণ করেছেন। মহাব্বতের লিমিট কত পরিমাণ হলে এই রকম কার্যকরী এটা হতে পারে যে একজনের চেহারা দেখে ক্ষুধা নিবারণ হয়। শুধু তাই নয়, আহলে সুফফার যতজন সাহাবায়ে কেরাম ছিলেন সবার ভিতরে এই টেন্ডেন্সি পয়দা হয়েছিল যে নবীর চেহারা মোবারক দেখবেন, নিমিষেই তাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেই নবীদের প্রতি, নবীর রেখে যাওয়া ওয়ারিশদের প্রতি আমাদের একটু সফট, আমাদের একটু ভালোবাসা, একটু মহাব্বত বাড়াতে হবে। রাজি আছেন মুসলমান? মসজিদের প্রতি একটু উদাত্ত আহ্বান জানাই, আমি মুসাফির মানুষ, আপনাদের এই মসজিদের জন্য সকলের কাছে একটু আমি